হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। হ্যাঁ, এখন থেকে আমি ব্লগ ছাড়বো। সো আজকে আমি যাদের নিয়ে ব্লগ ছাড়বো তারা হলো অসহায় অনেক মানুষ আছে না, যারা রাস্তাঘাটে থাকে, তাদের একটা ভালো জায়গায় নিয়ে রাখা হয়েছে। সেই জায়গাটা আপনাকে একটু ঘুরিয়ে দেখাবো। সো আপনারা দেখতেই পারতেছেন মানে জায়গাটা কত সুন্দর করে বাইরে সাজানো হয়েছে, মানে দেখলে বোঝা যাবে না যে কোনো বৃদ্ধাশ্রমের মতো এই জায়গাটা সাজানো হয়েছে। মানে এখানে অসহায় মানুষগুলোকে রাখা হয়েছে, তারা এরকমভাবে চলাফেরা করছে, এরকমভাবে খেলাধুলা করছে। সো যাই হোক গাইস, আমরা ওটা সামন পর্যন্তই গেছিলাম, ভিতরে বেশি একটা যাইনি। সো আরেকদিন যে আপনাদের ভিতরটা পুরাটা ঘুরে দেখাবো। সো আমরা চলে আসছি এখন, মানে একটা দোকানে বসেছি ওখানকার হালিম খাওয়ার জন্য, আমি আর আমার খালাতো বোন। তো যাই হোক, তারপর আমাদের খাওয়া শেষ হয়ে যায়, তারপর আমরা বাসায় চলে আসছিলাম। তো এখন আমার খালাতো বোনের বাসায় যাচ্ছি, তো ভাবলাম একটা গান গাই।
তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বাবুন হয়ে চাঁদেই হাত বাড়াই, ঝলসে যাব জানি, মানছে না মন খানি।
সো যাই হোক গাইস, ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিওর জন্য। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।